আমরা আছি তোমার সাথে। আইয়ুব ভাইয়ের ভয় নাই, আইয়ুব ভাইয়ের ভয় নাই। দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের হাতিয়ার, প্রতিবন্ধী ব্যক্তিদের হাতিয়ার।
সাভারে চাঁদাবাজি ও সন্ত্রাসের প্রতিবাদে দৃষ্টি প্রতিবন্ধীদের বিক্ষোভ ও সড়ক অবরোধ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেটে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে ৪ শতাধিক দৃষ্টি প্রতিবন্ধী। শনিবার দুপুরে সাভার বাজার বাসস্ট্যান্ড সংলগ্ন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী মার্কেটের সামনে সাভার বিরুলিয়া সড়ক অবরোধ করে এ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন ও বিক্ষোভে বক্তারা অভিযোগ করে বলেন, প্রতি সরকারের আমলেই কিছু চিহ্নিত চাঁদাবাজ ও সন্ত্রাসী গোষ্ঠী দৃষ্টি প্রতিবন্ধীদের ওপর জুলুম চালিয়ে আসছে। ৫ই আগস্টের পর এইসব গোষ্ঠী ভোল পাল্টে আবারও একই অপকর্মে লিপ্ত হয়েছে। তারা এইসব চিহ্নিত সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান, অন্যথায় ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।